বাইক হলো প্রতিটা পুরুষ মানুষের স্বপ্ন, প্রতিটা ইয়াং জেনারেশনের স্বপ্ন। বাইক ছোট হোক আর বড় হোক, বাইক দামি হোক আর কম দামি হোক, প্রতিটা ইয়াং জেনারেশনেরই স্বপ্ন। তাই আমার স্বপ্নটাও আমি পূরণ করে নিলাম। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেকটা ভালো আছি। তো চলে আসলাম নিউ ব্লগ নিয়ে। অনেক দিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে এসেছি, ছোট্ট একটা ভিডিও। তো ভালো লাগলে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটির পাশে থাকবেন। তো যেটা বলতেছিলাম, বাইক হলো প্রতিটা ছেলে মানুষের ক্রাশ। একটা ছেলের যেমন একটা নারীর প্রয়োজন হয়, ঠিক তেমনই বাইকও তার প্রয়োজন হয় পুরুষ মানুষের। আমারও স্বপ্ন ছিল, কিন্তু আমার স্বপ্নটা ততটাও বড় না, স্বপ্নটা ছিল ছোটোখাটো। তাই আর বেশি দেরি করি নাই, স্বপ্নটাকে পূরণ করে ফেলেছি তিলে তিলে অর্জন করে নিজের জমানো টাকা দিয়ে। সেটা আমার একা সম্ভব হয় নাই, সাথে আমার সহধর্মিণী হেল্প করেছে। তো যাই হোক, সেটা বড় কথা নয়। আমার একটা স্বপ্ন পূরণ করতে আর একটা স্বপ্নের মানুষ সহযোগিতা করেছে। তাই বাইক হোক বা শখের নারী, দুটাই পেতে কিন্তু ভাগ্য লাগে। সেই ভাগ্য মনে হয় আমি পেয়ে গেছি। শখের নারীও হয়েছে, শখের গাড়িও হয়েছে। এখন শুধু বাকি থাকলো শখের বাড়িটা। তো সেটাও হয়ে যাবে একদিন, আপনাদের যদি ভালোবাসা থাকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।